DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবি পৌর শহরে সড়কে আরসিসি ঢালাই কাজের শুভ উদ্বোধন করলেন ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল। পাঁচবিবি পৌরসভাকে আরও আধুনিকায়ন করে গড়ে তুলতে জয়পুরহাটের পাঁচবিবিতে পৌরসভার গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় পৌর শহর 3 নম্বর ওয়ার্ডের বড় মসজিদ গেট সড়কে প্রায় 16 লক্ষ টাকা ব্যয়ে আরসিসি ঢালাই কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। আজ 12ই জানুয়ারি রবিবার সকাল 10টায় বড় মসজিদ গেট সড়কে ফিতা কেটে এ কাজের শুভ উদ্বোধন করেন ও প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক উদীয়মান তরুণ নেতা মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল। এ সময় বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য রাখেন থানা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল, বণিক সমিতির সাধারণ সম্পাদক জীবন কৃষ্ণ সরকার বাপ্পি, পাঁচবিবি প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক আজাদ আলী ও পৌর প্রকৌশলী মোহাম্মদ মারুফ আহসান। আরও উপস্থিত ছিলেন পাঁচবিবি পৌরসভার কার্য সহকারী মোহাম্মদ মাহবুব আলম চৌধুরী, সার্ভেয়ার মোহাম্মদ শাহাদুল ইসলাম, নকশাকার মোহাম্মদ রায়হান কবির, ঠিকাদার আব্দুল মান্নান মুন্না ও বিশিষ্ট ব্যবসায়ী আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা আসাদুজ্জামান লিটন সহ আরও অনেকেই। পাঁচবিবি পৌরসভার প্রকৌশলী মোহাম্মদ মারুফ আহসান জানান, আজকে পাঁচবিবি পৌরসভার গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বাইতুন্নুর জামে মসজিদ গেট সড়কে 150 মিটার রাস্তার আরসিসি ঢালাই কাজের শুভ উদ্বোধন করা হলো। এ প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে 15,68,796 টাকা। প্রকল্পটি নির্মাণ করছেন ঠিকাদারি প্রতিষ্ঠান মেহের উদ্দিন ট্রেডার্স। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
তাহলে একটি কাজের মান ভালো হতে হবে। আমি কারো সমালোচনা করতে চাচ্ছি না। যখন মিস্ত্রিরা ওই ড্রেনের কাজগুলো যখন সংস্কার করছিল, তখন আমি দেখলাম ড্রেনের যে প্যারাসাইটিং কাজটি হয়েছে সেটি হলো একদম 3 নম্বর ইট দিয়ে, যে ড্রেন দিয়ে পানি এবং ময়লা নিষ্কাশন হবে সেই কাজটি খুব ভালো হওয়া উচিত আমার মনে হয়, কারণ এটা 1 নম্বর ইট দিয়ে হওয়া উচিত। 3 নম্বর ইট দিয়ে হলে এর টেম্পারেচারটা থাকে না, নষ্ট হয়ে যায়। অত্যন্ত দুঃখজনক যে ঠিকাদার বিগত দিনে করেছে। ইনশাল্লাহ আমি ঠিকাদার ভাইকে জানাবো, আপনি অবশ্যই কাজগুলো 1 নম্বর ইট দিয়ে করবেন। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি আপনি যে রাস্তা প্যারাসাইটিংটা করেছেন 1 নম্বর ইট দিয়ে করেছেন। আপনার কাজের মানসম্মত যথেষ্ট ভালো, পাঁচমাথা রোডটিও যথেষ্ট ভালো হয়েছে। এই কাজটিও আমরা শুরু থেকেই তদারকি করছি, এখন পর্যন্ত আমরা ভালো পাচ্ছি। ইনশাল্লাহ কাজের শেষ পর্যন্ত যেন আমরা যেন ভালো পাই, এই কামনা, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করলাম এবং আজকের এই কাজের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
আমাদের কথা হলো, পৌরসভার কাজ হবে, 100 100, মানে আমরা ইঞ্জিনিয়ার সাহেবকে বলে দিয়েছি, সহকারী ইঞ্জিনিয়ার সাহেব বলছি, মসজিদের কমিটি সবাইকে বলছি এবং যে কেউ এবং সাংবাদিক ভাইরা আছে সবাইকে বলে দিয়েছি। সেটা হলো যে ওনারা কাজ বুঝে নেবেন। আমাদের উদ্দেশ্য হলো পৌরসভার কাজ এক নম্বর কাজ করব, কেউ যেন আঙ্গুল দিয়ে কথা বলতে না পারে যে আওয়ামী লীগ সরকার যে কাজ করে গেছে, বিএনপির ছেলেমেয়েরা সেই কাজগুলো করতে।
ঠিক।
এটা আমাদের উদ্দেশ্য।
পাঁচবিবির ঐতিহ্য বড় মসজিদ, যেখানে আমাদের সমগ্র পাঁচবিবি সহ অনেক এলাকার লোক এসে এখানে নামাজ পড়েন, সেই রাস্তার শুভ উদ্বোধন এখন হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন এইভাবে এই কাজগুলি করে পাঁচবিবিকে এগিয়ে নিয়ে যেতে পারি, পাঁচবিবির প্রতিটা রাস্তাঘাট যেন উন্নয়ন হয়, এই কামনা বণিক সমিতির সাধারণ সম্পাদক হিসাবে কামনা
উদ্বোধন হতে যাচ্ছে রাস্তা নির্মাণ। এটি দীর্ঘদিন স্থবির ছিল 5 আগস্টের পর থেকে দেশের প্রেক্ষাপট পরিবর্তনের কারণে বর্তমানে আবার শুরু হয়েছে। আমরা খুব আশাবাদী এবং খুব আনন্দিত শামীমের মতো উদীয়মান তরুণ নেতার নেতৃত্বে তার এই পৌরসভার কাজ উত্তরোত্তর এগিয়ে যাবে এবং পাঁচবিবির পৌরসভার মানুষ সুফল ভোগ করবে এ আশা ব্যক্ত।
বলছি, এই কাজটি একটা প্যাকেজের অধীনে তিনটি কাজ আছে, তার মধ্যে এটা একটা অংশ। একটা আছে গত কিছুদিন আগে আমরা উদ্বোধন করেছি, সেটা হলো পাঁচবিবি পাঁচমাথা হইতে পাঁচবিবি রেলওয়ে স্টেশন পর্যন্ত। আর দ্বিতীয় পার্ট হলো এটা বড় মসজিদ গেট হইতে চুরিপট্টি রাস্তা পর্যন্ত। আর একটা পার্ট আছে কালাহাটি রাস্তা। তো এই কাজটি 15,68,896 টাকার কাজ। এটি গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প হতে বাস্তবায়ন করা হচ্ছে। এটা দীর্ঘদিন বন্ধ ছিল দেশের সার্বিক পরিস্থিতির কারণে। তো আজকে খুব ভালো লাগতেছে যে আজকে একটু জটলা শেষেও কাজটি হচ্ছে, হতে যাচ্ছে। এজন্য আমরা পৌরসভার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।